পেইন্টিং 3D YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হাউস পেইন্টিং 3D। আমি পেইন্টার মনজুরুল ইসলাম আজকে সরাসরি লাইভে চলে আসলাম, যুক্ত হয়ে গেলাম। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি ময়মনসিংহ শহরে। এখানে আমি চলে আসলাম, সকালে আসছি, আইসা নিচে একটু কাজ করলাম, গেটে কাজ ছিল, একটু কাজ টাজ করলাম। কাজ করে এখন একটু রেস্ট নিতেছি, ভাবলাম যে একটু লাইভে চলে আসি। প্রিয় বন্ধুরা, আমি আজকে চলে যাব, সম্ভবত মনে হয় রাত্রে মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা চলে যাব। এখানে আমার সাইট, এখানে আমার কাজ চলে মুক্তাগাছায়। তোমাদেরকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা রইল। আমি যে কাজগুলা করি, পেন্টিংয়ের কালারের যে কাজগুলা করি, এই কালারের কাজগুলো আমি হাউস পেন্টিং 3D, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমি ইউটিউব চ্যানেলে তোমাদেরকে দেখাই কীভাবে রঙের কাজ করি, কি কি রঙের কাজ করি, এইগুলা দেখাই, ঠিক আছে? তো আমি 64 জেলায় কাজ করি, সারা বাংলাদেশের 64 জেলায় কাজ করি। সকলেই আমার জন্য দোয়া করবেন, মন থেকে প্রাণ থেকে দোয়া করবেন, আমি যেন এই সার্ভিসটা সারা বাংলাদেশের মানুষের জন্য আমি এই সার্ভিস দিতে পারি, বুঝছেন? এক ভাই আমার যুক্ত হয়ে গেছে, আমার সাথে লাইভে যুক্ত হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন কমেন্টে জানান। ও লাইক দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন আছেন কমেন্টে জানাইতে পারেন। আমি এই মুহূর্তে ময়মনসিংহ শহরে আছি। আমার কাজ হচ্ছে রঙের কাজ, আপনারা জানেন আমি রং মিস্ত্রি, রঙের কাজ করি। আমি সারা বাংলাদেশের 64 জেলায় কাজ করি, পেন্টিংয়ের কাজ করি। এই যে প্লাট দেখতেছেন, এই প্লাটের কাজ আমি নিজে করছি। এই দেখেন, এই দরজাগুলো আমার নিজের হাতে কালার করা। এই দরজাগুলো হচ্ছে কাঠের দরজা, বুঝছেন? এগুলা অফ হোয়াইট কালারের রং মারা, off white, off white light, off white light কালারের রং মারা এই দরজাগুলো দেখতেছেন। এই যে সিলিংগুলো দেখতেছেন, এইগুলো আমি মেশিন দিয়ে রং করছি। এই যে দেখেন এই সিলিংগুলা, এই সিলিংগুলো আমি মেশিনের সাহায্যে রং করছি, স্প্রে মেশিন দিয়ে। এইগুলা বাঁশের সিলিং ছিল, বুঝছেন? এই যে গ্রিল দেখেন, এই যে গ্রিলগুলা, এই গ্রিলগুলা আমি ইয়া দিয়া রং করছি, আপনার মার্কিন কাপড় দিয়ে ব্যাটার চকলেট। এই কালারটার নাম হচ্ছে ব্যাটার চকলেট। এই কালারটা আমি মার্কিন কাপড় দিয়ে কাজ করছি, রং করে দিচ্ছি। আর এই যে দেওয়ালের মধ্যে কালারটা দেখতেছেন, আমার পিছনে যে কালারটা দেওয়ালের মধ্যে, এটা হচ্ছে অফ হোয়াইট লাইট কালার, বুঝছেন? এটা হচ্ছে অফ হোয়াইট লাইট কালার। এই অফ হোয়াইট লাইট কালার দেওয়ালের মধ্যে মারলে, বুঝছেন, দেওয়াল ভালো থাকে, একদম পরিষ্কার থাকে, মানে লাইটিং, রুমটা লাইটিং থাকে, ফর্সা দেখা যায়। অফ হোয়াইট মানেই ফর্সা, অফ হোয়াইট সাদা সাদা, এগুলা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। এইগুলা স্ট্যান্ডার্ড কালার মনে করেন, এগুলা আপনার অনেক ভালো, এগুলা মারলে ঘর ফর্সা থাকে। আর এই যে গ্রিলের মধ্যে কালার দেখতেছেন, ব্যাটার চকলেট, ব্যাটার চকলেটও স্ট্যান্ডার্ড কালার। আর এই যে দরজার মধ্যে যে কালার মারলাম অফ হোয়াইট, এটা হচ্ছে এনামেল পেইন্ট। এই কালারটার নাম হচ্ছে এনামেল পেইন্ট। আর আমার এই যে এখানে দেওয়ালের মধ্যে যে কালারটা মারা, এটা হচ্ছে আপনার প্লাস্টিক, এই off white colour, off white light plastic. আর এই যে গ্রিলের মধ্যে যে কালারটা দেখতেছেন, এই গ্রিলের কালার হচ্ছে আপনার এই ব্যাটার চকলেট, বুঝছেন, এনামেল পেইন্ট। আর এই যে সিলিংয়ের মধ্যে যে মারলাম আমি, সিলিংয়ের কালারটা হচ্ছে আপনার সিলভার কালার, সিলভার যাকে বলে সিলভার কালার। এটা আমরা মেশিনের সাহায্যে কাজ করি। তো আমি 64 জেলায় রঙের কাজ করি। রঙের কাজ করে আমার এই চ্যানেলের মধ্যে house painting 3D, house painting 3D এই চ্যানেলটা হচ্ছে আমার নির্দিষ্ট একটা channel, house painting 3D YouTube channel. এটা হচ্ছে আমার একটা নির্দিষ্ট চ্যানেল। আমার নাম হচ্ছে এমডি মঞ্জুরুল ইসলাম, এমডি মঞ্জুরুল ইসলাম। আমি একজন পেইন্টার, বুঝছেন, বাংলাদেশি পেইন্টার। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা বাংলাদেশে কাজ করতে পারি, 64 জেলায় যাতে আমি কাজ করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে আমার দোয়া রইল, বুঝছেন? হ্যাঁ, কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন।
কি লেখছে ভাই আমার দেখি। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ভাইয়ারা কে কোথায় থেকে দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে বলছি, অন্তরের স্থল থেকে বলছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহু আকবার, আল্লাহ। আজকে ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি নাই, বুঝছেন? ময়মনসিংহে এই মুহূর্তে বৃষ্টি নাই। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন বলবেন, বৃষ্টি আছে কিনা আপনাদের জেলায়, বৃষ্টি আছে কিনা আপনাদের জেলায় বলতে পারেন। তো রং বিষয়ে আলাপ করি, রঙের চ্যানেল যেহেতু এটা আমার, রঙের কাজের বিষয় হইল ভাই, বাসা মানেই বাসা, বিল্ডিং বানাইলে রং করতে হবে, রং করলেই ভাই সুন্দর। রং করা ছাড়া বিল্ডিংয়ের চার আনার এক পয়সার দাম নাই। রং করলে সুন্দর লাগবে, থাইকা শান্তি পাওয়া যাবে, ধুলাবালি থাকবে না, বিল্ডিং ভালো থাকবে। রং করলে বিল্ডিং ভালো থাকে, বুঝছেন? মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া। একদিন তো যাইবে পাখি ছাড়িয়া। সাদা কাপড় পরাইয়া, সাদা কাপড় পরাইয়া দিবে তোমায় বিদায় জানাইয়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া।
একদিন তো যাইবে পাখি উড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া। হায়াত মউত সবই আল্লাহর হাতে, রিজেকের মালিক হইলেন আল্লাহ রাব্বুল আলামিন। বালা মুসিবত যত কিছু আছে ভাই, সবই আসে আল্লাহর পক্ষ থেকে। দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে দাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই রে মানব। দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই দেখাও বাহাদুরি, যতই দেখাও জমিদারি, সব ছাড়িয়া যাইতে হবে রে ভাই, সব ছাড়িয়া যাইতে হবে রে ভাই। অন্ধকার কবরের বাড়ি, অন্ধকার কবরের বাড়ি। গৌরব করার নাই রে কিছু নাই রে ভাই, গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে দাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই রে মানব। গৌরব করার কিছুই নাই রে মানব, গৌরব করার নাই রে কিছু নাই, গৌরব করার নাই রে কিছু নাই।
হাই বন্ধুরা, একটু গান শোনাইলাম, বুঝছেন? একটু গান শোনাইলাম। আর এক ভাই আমার যুক্ত হয়ে গেছিলেন। সত্য কথা বলো সদাই, মিথ্যা কথা বলিও না। সত্যের পথে আল্লাহ আছে, মিথ্যার পথে নাই। সত্য কথা বলো সদাই, সত্যের পরাজয় হবে রে ভাই। সত্য কথা বলো সদাই। সত্যের সাথে আল্লাহ আছে, মিথ্যার সাথে নাই। সত্য কথা বলে যদি মরণ তোমার হয়, সেটাও ভালো রে ভাই, সেটাও ভালো। মিথ্যার আশ্রয় নিও না রে ভাই, মিথ্যা বলা ভালো না। সত্য পথে চলো তুমি, সত্য কথা বলো রে মানুষ। সত্য পথে চলো, সত্য কথা বলো রে মানুষ, সত্য কথা বলো। দুই দিনের দুনিয়াতে কিসের এত চাল চতুরি করো রে মানুষ, কিসের এত চাল চতুরি করো। সত্য কথা বলো রে মানুষ, সত্যের পথে চলো। সত্য কথা বলো রে মানুষ, সত্যের পথে চলো। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না। ওরে ছলনা, জোর করে মন হরণ করো না।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে ছলনা, জোর করে মন হরণ করো না। হ্যালো বন্ধুরা, একটু গান শোনাইলাম মাঝে। তো মনে করেন, আমি রং মিস্ত্রি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আপনারা যারা রঙের কাজ করাইতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি 64 জেলায় কাজ করি, আমার 64 জেলায় মিস্ত্রি আছে সারা বাংলাদেশে। আমি নিজে কাজ করি এবং আমার দক্ষ দক্ষ মিস্ত্রি আছে, আমি তাদেরকে দিয়ে কাজ করাই। হাউস পেন্টিং 3D, এটা হচ্ছে আমার রঙের channel. House painting 3D YouTube রঙের চ্যানেল আমার। এই চ্যানেলের মধ্যে আমার রঙের কাজের ভিডিও দেই। তো মনে করেন আমার কাজগুলা যদি ভালো লাগে, আপনারা আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করিয়েন। আমার চ্যানেলের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার চ্যানেল থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করিয়েন। আমি 64 জেলায় কাজ করি। আমার দক্ষ দক্ষ মিস্ত্রি আছে, ভালো অভিজ্ঞ মিস্ত্রি আছে। আমি নিজে কাজ করি, রানিং 18 বছর ধরে কাজ করি, বুঝছেন? কোনো কিছু বলার থাকলে কমেন্টে বললেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন। আমার সাথে কথা বললে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে পারবেন। এবং আমাকে মেসেজ দিলেও আমি মেসেজটি দেখি, প্রত্যেকটা মেসেজ আমি একটা একটা করে দেখি। মেসেজ দিয়েন, মেসেজ দিলে আমি উত্তর দেবো ইনশাল্লাহ, রিপ্লাই দিব। হ্যাঁ, হ্যাঁ, ভালো থাকবেন সকলেই, ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এক ভাই আমার লাইনে আছে দেখতেছি, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন।